কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ শুক্রবার সকাল 8টা। ছেলেদের তৈরি করে পাঠিয়ে দিয়েছি স্কুলে। ওদের পাঠিয়ে দিয়ে ফ্রি হয়ে চলে এলাম রান্নাঘরে। খানিকটা রান্না এখন করব আর খানিকটা স্নানের পরে করব। এখন রান্না করছি ফুলকপি, আয়লা মাছ আর আলু দিয়ে সবজি। এটা এখন করব আর বাকিটা স্নান করে এসে করব। কথার মানে স্নান করে এসে মাংস আর ভাতটা করব। বন্ধুরা, আজকে বিশেষ একটা দিন বুঝলে, তাই রান্না বান্নার ঘটা অনেকটা বেশি। আর তারপরে কথা, বাড়িতে একজন অতিথি আসবে আজকে। কপিটা একটু ভেজে নিয়েছি, মাছটাও ভেজে নিয়েছি, আর এই দিকটায় মাংসটা মেখে রাখছি, পরে রান্না করব, স্নান করে এসে করবো এটা। গোলাপের জন্য আমি একটু চা করি, ঠান্ডায় কাজ করে এসেছে, তা নাহলে গোলাপি আবার কাজ করবে না। চা না খেলেও শরীরে অ্যালার্জি আসে না, অ্যালার্জি। কি রে গোলাপি, অ্যালার্জি না অ্যালার্জি? অ্যালার্জি। এনার্জি। অতীতের অপেক্ষা করে করে খেয়ে উঠলাম। রান্না খানিকটা তোমাদেরকে দেখিয়েছি, খানিকটা দেখাইনি। স্নান করে এসে করেছি ভাত আর মাংসটা, তবে সেই অতিথির এখনও দেখা নেই। খেয়ে উঠেছি, এখন 3:30 বাজে। সেদিন কাটা আমলকিগুলো শুকিয়েছি, তো ভাবছি আজকে পেস্ট মানে এটা করি, আমলকিটা গুঁড়ো করি। কি সুন্দর শুকিয়েছে দেখো, ঝনঝন করে আওয়াজ হচ্ছে। এর মধ্যে একটু দেখা লাগবে জানিস, চলো মিক্সিতে দিয়ে পুরো বছরের জন্য পাউডার করে রাখি বন্ধুরা। তোমরাও এরকম আমলকির পাউডার করে কিন্তু খেতে পারো। আমলকি যে অনেক উপকারী জিনিস সেটা সবাই জানো, এর উপকারের কোনো শেষ নেই। তোমরা চাইলে তোমরাও করে এটা খেতে পারো। রাত্রে শোয়ার আগে একটুখানি আমলকির পাউডার গরম জল দিয়ে খেয়ে শোবে, দেখবে সকালবেলা পেটটাও ভালো পরিষ্কার হয়, গায়ের রং ভালো হবে এবং মাথার চুল ভালো থাকবে। সত্যি কথা, আমার মাথায় একটা চুলও এখনও কিন্তু পাকেনি। হ্যাঁ, বান্ধবীদের কিন্তু সবার চুল পেকেছে, ওরা আমাকে নিয়ে হিংসা করে জানো, ওদের চুল পেকেছে, আমার পাকেনি, সেই জন্য। 5 কিলো আমলকি শুকিয়ে পাউডার করলাম, তো এই যে এতটা পাউডার হয়েছে, মানে 5 কিলোতে পুরো বছর হয়ে যাবে। পুরো বছরের পাউডার করে রাখলাম। তবে পাউডারটা করতে অনেকটা টাইম লাগলো। 5 কিলো শুকিয়ে 1 কিলো হয়নি, কথার মানে 5 কিলো শুকিয়ে 1 কিলো হয়নি। কিন্তু এ তো অনেকটা করে খেতে হয় না, একটু একটু করে খেতে হয়, পুরো বছর হয়ে যাবে। আমরা দুজনেই খাই, আমি আমার বর।
এবার বর্দি আসার অপেক্ষা, বর্দি কখন আসবে জানি না। কেউ আসবে বলে যদি এত ইন্তজার করতে হয়, রাগ হয় না বলো তো? বাবা, আমি কিন্তু এই মিক্সিটা ধুয়ে জলটাও রেখে দেবো জানো তো। মিক্সিটা এই কাটরিটা মানে এটা ধুয়ে আগামীকাল মাথা ধোবো, এই জলটা দিয়ে ধুয়ে নেবো। বুঝতে পারছো কতটা হয়েছে? যে এতটা, 1 কিলো পুরো হয়নি কিন্তু। কালকে আমি মেহেন্দি পরেছি, তাই আজকে বান্ধবীকে একটু মেহেন্দি পরিয়ে দিই। কী করবো, চা করার টাইম হয়নি এখনও, 4:30 বাজে। আর একটু পরে চা করবো, 10 মিনিট পরে। ও নাকি কোনোদিনও মেহেন্দি পরেনি। আমার তো মনে হয় এর আগের বার তো আমি মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম মনে হয়। দেখো গেম খেলার নেশা দেখো। মোবাইল রাখ। এই দেখো, এই অতিথির অপেক্ষা আমরা সকালের থেকে, এখন কয়টা বাজে? 6টা বাজে, সন্ধ্যা 6টা।
আমি আসবো বলছি, টাইম দিই নাই তো।
টাইম দাও না তো, ছেলে তো আমার মাথা খারাপ করে। কত দূর গেছিলা তাই বলো?
না না, বেশি দূর যাই না।
মানে এই রোডে?
মানে যেখানে সঙ্গম বিহারে বতরার থেকে আমি একটু
মানে আগে চলে গেছিলা। চলো, কি বাইরে যাবা?
হ্যাঁ, বাইরে।
আসো আসো, ছাদে যাচ্ছি, বর্দি যাবে ছাদে, কিন্তু ছাদ বাগানে আজকে বান্দর আসছিল, সব নাকি দিয়ে গেছে উলট পালট করে। বর্দি হাসো।
চলো
চলো চলো, চপ্পল পরো। মোজা তো আছে কিন্তু আমার তো আমি খুলে ফেলবো ওখানে মোজা, ছাদে নোংরা বলে ছিল বলে।
তুই কি বলবি?
ধরো।
তো তাহলে লঙ্কা গাছ লাগা এবার।
এই যে বড় ড্রেসকে হনুমানে খাইয়ে গেছে।
ইস রে, এই যে সাইজ আলু বুড়ির বাড়ি।
কি কি খেয়েছে আজকে? ড্রাগন গাছটা দেখো।
এই দেখো।
এ মা, দেখছো এই যে এই গামলাটারে ফেলেছে।
ফেলানো ছিল এই যে এই টবটা।
কালকে কত গাছ লাগিয়েছে জানো?
তাহলে কোন বাড়িতে দেখাইছিলি?
আমার বাড়িই ছিল।
লাইটটা অনেক সুন্দর।
আমার বাড়িই ছিল।
অত সুন্দর বোম্বাই লঙ্কার গাছটা আগের তো দিছিলি আমারে। এ বাবা, সিম দেখো।
সিম খায় না বসু, দেখ তো।
না না, মনে হয় সিম। এই যে আছে সিম।
কালকে লাগিয়েছি জানো বর্দি। কামলিরা সব রাত দুপুর সময় জামা কাপড় তুলতে আসছে। নে হাট চল। অ্যাকচুয়ালি আজকে আসিই নাই। নে নে।
সবই দরকারের জিনিস, বুঝলা? চলো, এনেছো আগরবাতি বাবা? চলো। না না, মাচ্ছার বেলা না। জামা কাপড় সব বেডের উপরে রাখ, আমি দেখে দেখে সব করে নেব। সব রাখ বেডের উপরে।
আমরা ভাঁজ করে রাখতেছি।
না, পঞ্জিকা আবার ওর নিচেও থাকে, উপরেও থাকে।
সব রাখ, এদিক থেকে ভাগ করে করে নিতে হবে।
জানি না।
বাবা জামা কাপড় কালকে অ্যাকচুয়ালি গোলাপি আসেনি তো,
থেকে চলে গেছে, সেগুলো আমি খাই না, আমার ভালো লাগে না।
এখন সন্ধ্যাবেলা খাচ্ছে ব্রেড। চল এগুলো ভাজ করি, জানিস? তুমি যদি রাত্রে ভাত কম খাও তো বোঝো।
আমি খুব খাই স্কুল জানিস।
এই দিদি এই মুড়ি মাখাটা না একদম এই
অল্প করে মাখবা। হ্যাঁ,
তুমি দেখো না, এটা হলো কি জানো, ওই যেমন বাচ্চা পেটে থাকলে পরে
এটা হচ্ছে মুখরোচক, তাই
না আমি এ বলতেছি না যে মানে এই খাইলে না ভাত খাওয়ার বাস হবে, তাই জন্য আমি না করতেছি না, তো এমনি কোনো কারণ
আমার কিছু না, আমি খাওয়া।
তোমার যদি কিছু না হয় তো খাও কি? কয়টা বাজে এখন? 6:45।
পৌনে কি সাড়ে
6:30।
আর খাইয়ে বাজারে চলো, ঘুরে আসি, তারপরে হ্যাঁ, হজম হয়ে যাবে, ওই জন্যই তো।
6:30। হজম হয়ে যাবে তাই? আচ্ছা তা খাও। মুড়ি মাখা খেয়ে আবার এখন বাজারে রাউন্ড। দেখ তো কি পার্সেল এসেছে, বেরিয়েছে তখনই ফোন এসেছে। যা,
কোথায়
পার্সেল ওয়ালা আসছে, দেখ সামনে। হ্যাঁ
দৌড়ি আসতেছে, ওই দৌড় যাচ্ছে।
জি জি জি,
কাপড়া
যা রেখে আয় ভিতরে, বাজার থেকে এসে দেখবো। এখন 7:30 বেজে গেছে।
আমি কি করি জানো, এগুলো দেখে না এগুলো করে দিই।
ওটা কাটে না, অনেক সময় কাটে।
ওখানে রয়েছে না,
চলো।
গরমিতে
स्लीव इसमें अंदर है ना, लगवा
ওটা তো তোমার উপর ডিপেন্ড করে, তুমি লাগাও না।
वीडियो बना रहा है, क्या कर रहा है? वीडियो बना रहा है, ऐसी शॉपिंग वीडियो बना रहा है। दुपट्टा ही बढ़िया है।